Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যখন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 6:30 বাজে। আমি হচ্ছে 6টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। চা খাওয়া হয়নি এখনও। আর তারপরে সবাই ঘুমোচ্ছে, তা ভাবলাম বাবা উঠুক, তারপরে একবারেই চা খাবো। আর এই সকালবেলাটা একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর নাহলে সন্ধ্যে থেকে ঠান্ডা ছিল না, গরম ছিল। রাত্রেবেলাও ঠান্ডা ছিল না, একবারেই ঠান্ডাটা চলে যাচ্ছে। এই গরমের দিন আসলো এবার। আর আজকের ব্লগটা দেখতে থাকো, আজকে ব্লগটা খুব ভালো হতে চলেছে। এই আর কি, শেষ অবধি দেখো, খুব ভালো লাগবে। চলো পরে আসছি আবার। জলগুলো ভরে নিচ্ছি, সবগুলোই ভরা হয়ে গেছে। এটা বড় বোতলটা হলেই হয়ে যায়। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, উঠুক তারপরে চা বানাবো। জলটা ভরে একটু বসবো, তারপরে পরে কাজে লাগবো। চলো পরে আসছি। সকালের সব কাজ হয়ে গেছে, ঘরগুলো ঝাড় দিয়ে এলাম, তারপর বিছানা টিছানা সব বাগালাম, বাবাকে চা করে দিলাম, আর তা আমিও চা খেলাম। চা খেয়ে দিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। ভাতটা চাপিয়ে দিলাম বাবার জন্য। বাবা আজকে শুধু একা ভাত খাবে, আমাদের নেমন্তন্ন আছে। তা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো। আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি বাবা, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ভাত হচ্ছে, আর এইখানে দুটো ডিম সিদ্ধ হচ্ছে, বাবা সকালে খাবে টিফিন খাওয়ার পরে। আর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর কি করি দেখি, ভাতের সাথে আলু সেদ্ধ দিয়েছি, আর একটা কিছু একটা করবো, পোস্ত টোস্ত যাও কিছু করে দেবো, তাহলেই বাবার হয়ে যাবে। না চলো পরে আসছি আবার। চান করে চলে আসলাম, সব কাজ সেরে এখন ঠাকুর পুজো দিয়ে দেবো, তারপরে রান্নাটা করে নেবো তাড়াতাড়ি, তারপরে আমি বেরিয়ে যাবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো এখন আমি ঠাকুর পুজোটা দিয়ে আসি। রেডি হয়ে গেছি বন্ধুরা, রান্না বান্না সেরে তারপরে পুজো দিলাম, পুজো দিয়ে রান্না করে এখন রেডি হয়ে গেছি। কারণ আজকে আমার ছেলের গায়ে হলুদ আছে, সেখানেই যাচ্ছি আমরা। তো সেখানে কি হয় না হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করব। চলো তোমরা, আমাকে ও নামিয়ে দিয়ে চলে আসবে, বাবা ছেলে ঘরে আছে, ওরা পরে যাবে। আর আমার ছেলের আজকে গায়ে হলুদ বললাম তো, চলো পরে আসছি আবার, সেখানে গিয়ে কিছুটা ইয়ে করবো, শ্যুট করবো। এই হচ্ছে আমার ছেলে, চলে এলাম বাড়িতে। আজকে ওর গায়ে হলুদ আছে। এই যে হাই করে, চলো পরে আসছি আবার। এখনো গায়ে হলুদ শুরু হয়নি, যখন শুরু হবে তোমাদেরকে দেখাবো। এখন সব আলতা পড়া হচ্ছে, আলতা পড়া হয়ে গেলে নিশ্চয়ই গায়ে হলুদ শুরু হবে। যখন শুরু হবে তখন তোমাদেরকে দেখাবো। চলো পরে আসছি। এই হচ্ছে ছেলের আসল মা, আমিও মা। আর হচ্ছে গায়ে হলুদ এখনো শুরু হয়নি, এই আলতা পড়া হচ্ছে। গায়ে হলুদ যখন শুরু হবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। হাই হাই করে হাই। চলো পরে আসছি।
ভেতরে ঢুকবে না, না একটু বাইরে দিকে থাকবে। সবাইকে দেয়া না, নয়, দাঁড়াও দাঁড়াও, পেছন দিকে খুলে রাখার মতো করে রাখুন। এই পাশে
এটা হচ্ছে বড় দিদি, অন্তরাদি, আমারও বড় দিদি। আর এই গায়ে হলুদ শেষ হওয়ার পরে রান্না বান্না বসানো হয়েছে, রান্না চলছে। আর তাহলে খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, খেয়ে নিয়েছি সকালের খাবার। আর এখন বডি সবজি কাটছে, ওই যে আলু কাটছে। না চলো পরে আসছি আবার। রিক এখন ভাত খেতে বসে পড়েছে, এই যে রিক ভাত খেতে বসে পড়েছে। গায়ে হলুদ হয়ে গেছে, গায়ে হলুদের পর চান টান সেরে ভাত খাবে, সব রেডি হয়ে গেছে।
এটা বহুত বড় ভুল করে।
এটা হচ্ছে বড় দিদি, অন্তরাদি, আমারও বড় দিদি। আর এই গায়ে হলুদ শেষ হওয়ার পরে রান্না বান্না বসানো হয়েছে, রান্না চলছে। আর তাহলে খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, খেয়ে নিয়েছি সকালের খাবার। আর এখন বডি সবজি কাটছে, ওই যে আলু কাটছে। না চলো পরে আসছি আবার। রিক এখন ভাত খেতে বসে পড়েছে, এই যে রিক ভাত খেতে বসে পড়েছে। গায়ে হলুদ হয়ে গেছে, গায়ে হলুদের পর চান টান সেরে ভাত খাবে, সব রেডি হয়ে গেছে।
এটা বহুত বড় ভুল করে।
এটা
এই
হাতে নেই, ওরকম একটা সিস্টেম আছে তো। আমি এলে ঘুরে দেবো। হ্যাঁ, বাটিটা হাতে নিন, বাটিটা হাতে নিন।
আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই একটু।
আরে বসতে অসুবিধা হচ্ছে, তাহলে চেয়ার নিন।
না না না, ঠিক আছে।
হ্যাঁ, খাওয়া না, কি আছে এটা? যা একটু নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও না। দাঁড়া, সরুন আপনি।
আরে খাতুনি।
হ্যাঁ, বড় করে নে। হ্যাঁ, তরকারি দিয়ে মার, পোস্তটা দিয়ে মার, তাহলে শক্ত হবে, টাইট হবে। হ্যাঁ, মার, মার, টাইট করে মার। খাই না ওইভাবে। যাই হোক। হ্যাঁ, হ্যাঁ, তুমি হ্যাঁ, মুখের কাছে ধর, মুখে সোজা হয়ে বস না, সোজা, হ্যাঁ, সোজা, সোজা, মুখে ধর, মুখে কাছে খাবারটা ধর, দিয়ে মুখে ভরবি আস্তে করে। হ্যাঁ, আগে মুখে দিয়ে ধরবি, তবে আস্তে করে ভরবি। হ্যাঁ, কি বললাম মনে আছে তো? হ্যাঁ, দাঁড়া, ধর, রেডি। তুই যখন খাচ্ছিস না, খাচ্ছিস যখন এমনি নেওয়াস না। হ্যাঁ, এটা দেখ, এরকম ধরলি তো, ধরে এরকম করে মুখে ঢুকিয়ে নামবেন। কিন্তু অসুবিধা হচ্ছে এরকম করে খেতে? হ্যাঁ, তো যেটা সুবিধা হচ্ছে সেইভাবে কর। হ্যাঁ, খা তুই, খা, খা।
অনেকক্ষণ পর আসলাম, ওখান থেকে খাওয়া দাওয়া করে এসে ঘরে এসে শুয়ে পড়েছিলাম। শরীরটা কেমন লাগছিলো মনে হচ্ছে শুয়ে পড়ি, দিয়ে আমি বললাম পরে উঠে দেখা করবো। আর গিয়েছিলাম বলতে আমার ভিক্ষে ছেলে হচ্ছে, সেই জন্য আমি তার ভিক্ষে মা হচ্ছি, সেই জন্য বলেছিলাম যে আমার ছেলের আজ গায়ে হলুদ আর কালকে পৈতে আছে, কালকেও সকাল থেকে সেখানে থাকতে হবে আমাকে। তা আজকে সেই জন্য গিয়েছিলাম, গায়ে হলুদ টলুদ সব দেওয়া হলো। তারপরে আইবুড়ো ভাত খেলো, যেগুলো শুধু পৈতে তো যারা ব্রাহ্মণ তারা তো জানোই, শুধু বিয়ের মতন সব কিছুই নিয়ম পালন করতে হয়, এই আর কি। তা হচ্ছে কালকে হচ্ছে সকালে যাব, মানে চান টান করে ঠাকুর পুজো দিয়ে আর চলে যাব। আর কালকে সকাল থেকেই থাকতে হবে। আর আজকেও হচ্ছে চান টান করে ঠাকুর পুজো দিয়ে রান্না টান্না সেরে তারপরে গিয়েছিলাম। আর সেখানে যতটা পেরেছি শ্যুট করেছি, ভিড় ছিল তো, লোকজন আছে, এবারে সবসময় ফোন বের করে শ্যুট করা যায় না, খাওয়ার সময়টা যেমন শ্যুট করতে পারিনি। আর হচ্ছে খাওয়া দাওয়া ভালোই হয়েছে। ছিল হচ্ছে শাক ভাজা, ভাত, লেবু, শাক ভাজা, তারপরে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, এইসব ভাজা ছিল, মুগের ডাল আর মাছের ঝাল, আর একটা সব রকম দিয়ে সবজি আর পায়েস, এইসব ছিল আর কি। এই আর কি। এসে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এখন যাবো রান্নাঘরে, যাবো চা বানাবো। বাবা উঠে পড়েছে, চাটা দিয়ে দিই, আমিও একটু চা খাবো, মাথা ধরে আছে, একটু চাটা খেলে মাথা ধরাটা ছেড়ে যাবে। চা খেয়ে নিই, তারপরে পরে আসছি আবার। চলো।
চাটা খেয়ে সন্ধে দেখিয়ে এলাম, বাবার সাথে খানিকক্ষণ বসে বসে গল্প করছিলাম। তারপরে হচ্ছে চা খেয়ে সন্ধে দেখালাম, এই সন্ধে দেখিয়ে এই বসছি, এখন একটু বসবো, পরে ডালিয়া করবো, ডালিয়া খাবে বাবা। আজকে রাত্রেবেলা সবাই আমরা মুড়ি খাবো, এই আর কি। আর আজকে তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কালকে একটা দারুণ ব্লগ আসতে চলেছে, চলো পরে, টাটা।